হ্যালো, এ কি হয়েছে রে ভাই, কি হয়েছে বলেন, তাড়াতাড়ি বলেন, আমি একটু কাজে যাচ্ছি। এই যে জমি দেখতেছি, এলা জমিতে আমি ওই যে আবাদ করছি তো, একটু ধান টান দেখতেছি, ধান বাড়ে যাচ্ছে, এই দেখতেছি। হ্যাঁ তাড়াতাড়ি বলেন ভাই, আমি খুব ব্যস্ত আছি ভাই। হুম বলেন বলেন, তাড়াতাড়ি বলেন। হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা এই সময় পাবেন না ভাই, আমাদের এখানে খুব পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ পরিস্থিতি, বুঝতে পারছেন না? এই সময় টাকা পয়সা থাকে, আবার আপনার করে টাকা পয়সা সব ইয়ে হয়ে গেছে ভাই, ফুরিয়ে গেছে। তারপরে আবার পাই, তারপর দেখা যাক একটা ব্যবস্থা করবো। হ্যাঁ হ্যাঁ
দাদু, ওই দাদু, ওই তুই একটা কথা কম
হ্যাঁ ক ক
বলে আমার দাদিক মারবো না নি তো।
কে
ওই যে তুই আর এক বাও যে ওই সিঙ্গার আসলো না, মেলা দিন মেলা দিন আসলো সিঙ্গার, হ্যাঁ
সিঙ্গালা তো, ওটা হলো সিঙ্গাপুর।
ওই ওই সিঙ্গাপুর আসলো না থাকছে ওই দাদা শোন, ওই যে আমার দাদি ওই দুই তিন বার শোল ফালালো না,
হ্যাঁ হ্যাঁ, ব্যাস
কি দুই তিনবার শোল ফালালো না, হয়নি ফালা দিল।
ছল হলো, হেলা দিত।
তুই তুই সিঙ্গাপুর থাকতে শোল ফেলা দিল না, তুই মোবাইলে করলু মাঝে তোকে দেওয়া তালাক দেবো, হ্যাঁ এটা কোনো মার বাঁচালু কি কাজ বাঁচালু, বাচ্চা ধারা দিয়ে বাঁচালু।
হ্যাঁ
গায়ের মানুষ কোনো রকমের লেখাপড়া ছিল যে মানুষ মাত্র ভুল হয়, হয় বেশি ভুল করেন, মাত্র ছয় পাঁচবার ভুল করেছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ছয় পাঁচটা যে ছয় ফালা ছিল না, তুই তো আমার উপর খেপা গেল।
হ্যাঁ
গায়ের মানুষ তো কই যাই খেপা, তুই আর তোর দাদির বাড়ির থেকে এই যে ছয় পাঁচটা যে ছয় ফেলা দিল, তোর মতনই ঢক আছে, খালি আমার পিঠ পেঁচায়
হ্যাঁ আচ্ছা পেপার মানে কয় যে,
তো ওই ছয় পাঁচটা নাই আমার লাগান ঢক আছে।
হ্যাঁ ক ক
শোন ওই শোন, আমার দাদি আমারটাই হচ্ছে হচ্ছে
আছে না প্রেগনেন্ট।
হয় প্রেগনেন্ট হচ্ছে, ম্যারিজ না যান। শোন, ও তারপর থেকে আমি দাদির সাথে আর তাকাই না। কেউ মানছে কয় তুই তাকালে পেটে চোল আছে, আমি হয় আমি আর তাকাইনি কিন্তু, বুঝতে পারছো?
তাই তাকাস নি,
এই যে শোন, এই কাপে চলে এলে যদি তামানে কয় খেপার লাগানে ঢোকাছে, আমাকে তো দোষে নাই এই কাপে, তাহলে আমি বাড়ি ঘর থাকবো না, তাহলে আমি আর দাদির দিক তাকাই না।
তাই তাকাস না।
না ছোলে ঢোক কেনতে হবে না হবে, তুই যদি কস যে খেপার মতনই ঢোকাছে, আমি মেনাই নেবো না তাহলে একদম দেখে ও গেলে আমি তখন তাকাই না, আমি অন্য মুখ থেকে যাই তাই কই ওই খেপার দাদির দিক তাকালে পেটে ছোল আছে।
তুই তো ভাত খাবার দাস তখন তাকাবো না রে।
আমি শোন, আমি গঙ্গার জলের মতো পবিত্র না, আমি একটা নিজ বাপ।
হ্যাঁ, নিজ বাপ রে, নিজ পাপ।
আর আমি নিজ বাপ, আমি দাদির সাথে আমি কোনোদিনও খারাপ কিছু করিনি। আর মানুষ কই যে কয়েকটা সেল ফালাছে সব খাবার লাগান ঢোকাছে।
ওই জন্য তো খ্যাপা করছিস তো।
ভাই এই খাবে চলে নাই কোচ না যান যে খাবার লাগান ঢোকা, আমি তাহলে বাড়িতে থাকবো না। তাহলে তাহলে জিঙ্কা হয় হোক ঢক, হয় আমাকে আর কব না।
কম না, কম না, লে লে চল চ চ চ চ চ।